আসসালামু আলাইকুম সবাইকে। ক্রিপ্টো নিউজ এবং আপডেটের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে অদ্ভুত টাইপের নিউজগুলো আমি করতাম, সেখানে সকলকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক। সকলে আমরা অদ্ভুত জগতে ডুব দিয়ে ফেলি, ঠিক আছে? তো এই যে ভিডিওটা গত সিরিজে শুরু করলাম অদ্ভুত টাইপের কিছু বিষয়, সেখানে আপনারা দেখছেন, গত ভিডিওতেই দেখছেন যে অনেক কিছুই থাকে, রিভিল করা থাকে, অনেক কিছু বোঝানো থাকে। তো আজকে হইল গিয়ে একুশ তারিখ, এই মাসটা আর নয়টা দিন কেমন যাবে কে বা কীরকম হইতে পারে বা কি ধরনের প্রিডিকশন করা যেতে পারে বা কি কি বিষয় ঘটার সম্ভাবনা আছে, সেই ধরনের নিউজ এবং আপডেট আপনাদেরকে বুঝিয়ে এবং দেখা দেওয়ার চেষ্টা করব। যেমন ধরেন গত চার তারিখে ভিডিও দিয়েছিলাম, বারো তারিখ পর্যন্ত মানে হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ সেটা মানে বিষয়টা আপনারা ফলো করছেন এবং আপনারা প্রফিটও নিতে পারছেন। এরপর বারো তারিখে আপনাদেরকে দশ পয়েন্টের আবারও ভিডিও দিলাম, বিশ তারিখ পর্যন্ত কেমন হইতে পারে। যেমন ধরেন যে গত ষোলো তারিখের আগেই আমরা একটা লাস্ট পাম্প পাবো, একশো তিন থেকে একশো আটে যাবে, তারপর একশো আট থেকে আবার একশো তিনে আসবে। এবং আপনাদেরকে ক্লিয়ার করে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই উনিশ তারিখ পর্যন্ত চারটা দিন প্রত্যেক দিন একবার করে বলছি যে বিশ তারিখের আগেই বা বিশ তারিখের মধ্যেই আমরা একটা ডাম্প পাবো, হান্ড্রেড পার্সেন্ট নর্মাল হইলেও একটা ডাম্প পাবো, ঠিক আছে? সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বুঝবো, বারবার করে বলে দিছি। এবং যে বিষয়টা বলছিলাম ষোলো তারিখের আগে এই মাসে আমরা দুইটা ডাম্প পাবো। তো একশো আট থেকে ধরা যায় যে একশোর কাছাকাছি, একশো দুইয়ের কাছাকাছি আসছিল একটা ডাম্প, আরেকটা ডাম্প আছে, সেই ডাম্পটা কবে, কখন ও কিভাবে সেই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। মানে সেইটা নিয়ে যে নিউজগুলো আছে, সেটা নিয়ে যে ইনফরমেশনগুলো আছে, সেটা নিয়ে যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তো যত ফেব্রুয়ারি মাসের দিক থেকে আমি বারবার করে বলতেছিলাম যে বুল রান বলতে এখন আর কিছু নাই, বুল রানের হিসাবটা বাদ দিবেন। বুল মান বুল রান মানে কি? Huge pump, huge profit, huge up, মানে পজিটিভ দিক, সেই ধরনের কিছুই আমাদের কাছে অবশিষ্ট নাই। কেন বলছিলাম? আমি অনেক ইনফরমেশন দিয়েছিলাম, আমি অনেক দিক নির্দেশনা দিয়েছিলাম, অনেকগুলো বিষয় তুলে তুলে ভাঙে ভেঙে দিয়েছিলাম যে মানে আমি ভালো, আমি সত্য তিতা মার্কেট ধরেন যে কালকে ধরেন যে মাইকেল স্যালোর, যিনি কি হিউজ পরিমাণে বিটকয়েনের কিলার কিনে রাখছে, ধরেন যে মাইকেল স্যালোর অসুস্থ হয়ে গেছে গা, উনি হসপিটালে ভর্তি হইলেন, মানে খুবই সিকিউর একটা নিউজ সাইট থেকে বা কোন একজন ব্যক্তি উনি সাথে হসপিটালে যে ভর্তি আছেন ওনার যে টেক কেয়ার করে, কোন একজন নিউজ চ্যানেল বা কোন একজন জার্নালিস্টকে জানালেন যে মাইকেল স্যালোর মারা গেছে, সারা দুনিয়ার আর কেউ জানে না। সেই যে জার্নালিস্ট সে তখনই মনে হয় একটা নিউজ করলো যে মাইকেল স্যালোর মারা গেছে। তাহলে কি তার কি গালি দেওয়া উচিত? সে একটাই দিছে। কিছু কিছু মানুষ আছে যে ভাই আপনি খালি নেগেটিভ নিউজ দেন, আপনি খালি বাজে বাজে নিউজ দেন, আপনি খালি খারাপ নিউজ দেন। আপনি ঠিক আছে ভাই, বিষয়টা খারাপ নিউজ দিতেছে না, বিষয়টাকে আপনাকে আপডেট করা হইতেছে, বুঝতে পারছেন? আমরা আমাদের মেন্টালিটিটাকে সেভাবে ঘুরায় নিব। তো আজকের ভিডিওটার মধ্যে অনেকগুলো নেগেটিভ বিষয় আছে, তো তার আগে দুটো পজিটিভ বিষয় বলে দিই। সর্বপ্রথম, মার্কেট কখন পাম্প হবে? মার্কেট পাম্প হওয়ার চারটা লক্ষণ আমাদের কাছে লাগবে। সর্বপ্রথম আমাদের রেট কাট লাগবে। দুই নম্বর, আমাদের মার্কেট রেট কাট হওয়ার পরে পজিটিভলি আমাদের কাছে ইটিএফ লাগবে, ঠিক আছে? ইটিএফ এর নিউজ লাগবে কোনো একটা, যেমন ধরুন সোলানা এবং এলটিসি এবং এক্সআরপি তিনটার ইটিএফ রেডি হয়ে গেছে, যেটা নাকি আমরা আশা করতেছি যে সেপ্টেম্বরের পরে আসবে, ঠিক আছে? তিন নম্বর বিষয়, ট্রেড ডিল লাগবে, ঠিক আছে? চার নম্বর বিষয়, মানি প্রিন্টিং আসবে। তারপরে এই চারটা বিষয় যদি যদি টানা লাগাতার ঘটে তাহলে আমরা একটা বড় ধরনের একটা পাম্প পাবো। তখন একটা বিগ পাম্প আসবে, কিন্তু সেটাকে কেউই দয়া করে সবাই বলবে যে বুল রান শুরু, বুল রান শুরু, বুল রান শুরু, কিন্তু বুল রান হিসাবে নেবে না। আপনি যেখানে যে স্পটগুলোর মধ্যে ফাইসে আছেন মোটামুটি প্রফিট নিয়ে যেভাবেই পারেন মার্কেট থেকে বের হয়ে যাবেন, তারপর মার্কেট একটা ডাম্প দিবে। এটা কবে হবে সেটা মনে করেন যে একটা আসে যে বিষয়টা আগামী সেপ্টেম্বরের পরে হবে, ক্লিয়ার ভাবে বোঝা দিলাম, যেটা নাকি নিউজ এবং ইনফরমেশন ওয়াইজ। দুই নম্বর বিষয়, এফওএমসি মিটিং এর সময় আমি বলে দিয়েছিলাম, বিষয়টা বলে দিয়েছিলাম যে মার্কেট যদি রেট কাট না হয় তাহলে ডাম্প করবে। একটা আমাদের ছোটখাটো হোক, মিডিয়াম হোক বা বড় হোক, মার্কেট একটা ছোটখাটো আমরা মার্কেট একটা নর্মালি আমরা একটা বিটকয়েনের ক্রাশ দেখতে পাবো, সেটা তার একদিন পরে হয়েছে, ঠিক আছে? তো যে এফওএমসি মিটিং এ যে জর্মেন পাওয়েল উনি এসে বললেন, এই শিয়াল এসে বললেন যে মার্কেটে এখন তো রেট কাট করার মতো পরিস্থিতি হয় নাই। তার মানে আপনাকে উনি এই মাসে রেট কাট হবে না, এটা তো আমরা আগে কনফার্ম হয়ে গেলে, মানে নিউজটা তাই সেই বলছে। তার মানে উনি আবার ইনডাইরেক্টলি আপনাকে বইলে বুঝা দিয়েছেন আগামী মাসেও রেট কাট হবে না। কারণ কি, একদিন দুই দিন তিন দিনে এত বড় একটা দেশের মনে করেন যে পরিস্থিতি চেঞ্জ হয় না, যে এই মাসে আমাদের ভালো ছিল আগামী মাসে আমাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেট কাট করতে হবে। তার মানে কি, উনি সিস্টেম ওয়াইজ মার্কেটটাকে একটা বা বিষয়টাকে ফাইন্যান্সিয়াল ইকোনমিক পরিস্থিতিটাকে আমেরিকার, not the world, আমেরিকার গুছায় না একটা সঠিক সিচুয়েশনে যখন নাকি আমেরিকার জন্য বেস্ট হবে ঠিক সেই সময় উনি রেট কাট করবেন, ঠিক আছে? কথাটা বোঝার চেষ্টা করেন। এরপরে যে বিষয়, উনি অনেকগুলা বিষয় সিপিআই বা পিপিআই বা পিপিআই বা এমপ্লয়মেন্ট অনেক বিষয় সম্পর্কে কথা বলছেন, ওনার ভিডিওটা যা দেখে আসবেন তাহলে আপনি সেগুলোর সাথে তারপরে আপনি মার্কেটে যে যান, গত সপ্তাহে মনে করেন যে সিপিআই ডাটা আসছে, পিপিআই ডাটা আসছে, এমপ্লয়মেন্ট রেট আসছে, সেইগুলো নিয়ে সাথে ম্যাচিং করবেন যে আসলে বিষয়টা কিরকম, কি উনি কি বলছেন আর সেখানে কি গিয়ে আছে, কি ধরনের রেজাল্ট আসছে। তো দুই নম্বর বিষয়টাও শেষ হয়ে গেল। তো আগস্টে সরি জুলাই মাসে আমরা কোনো প্রকার রেট কাট পাইতেছি না। এখন হলো আজকে হলো একুশ তারিখ, আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে বিশ তারিখের আশপাশে আমরা একটা ডাম্প পাবো, সেখান থেকে আপনারা স্পটে হালকা পরিমাণ কিছু কিনে রাখার চেষ্টা করবেন।
এখানে দুইটা টার্গেট হইতে পারে। স্পটে যখন এখানে হালকা পরিমাণ কিছু রাখবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দিলাম, আপনার কাছে যদি একশো টাকা থাকে তাহলে আপনি দশ টাকা ইনভেস্ট করবেন, বা আপনার যা প্রোফাইল দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি প্রফিট নেবেন না, সরি দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি ইনভেস্ট করবেন না, এটা বলে দেওয়া। পঁচিশ তারিখের আগেই আপনি যে স্পটে কটা কয়েন কিনলেন, দশ পার্সেন্ট থেকে পঁচিশ পনেরো পার্সেন্ট ইনভেস্ট করলেন, পঁচিশ তারিখের আগেই আপনি সেল দিয়ে বের হয়ে যাবেন স্পটে। এই যে এখন যেটা কিনছেন সেটা অনেকেই আছে ভাই আপনি আমরা লং টাইমের জন্য কিনে রাখছিলাম, দুশো পার্সেন্ট ডাউনে আছে, নব্বই পার্সেন্ট ডাউনে আছে, সেগুলো সেল দিয়ে দিব না ভাই, আমি সেটার কথা বলি নাই, আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। এই যে ষোলো তারিখ থেকে বিশ তারিখের আশপাশে যে মার্কেটটা ডাম্প হইলো, ধরেন যে এটা ষোলো থেকে বিশ তারিখ, এটা হলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই সময়টা যে মার্কেট ডাউন হইলো না, আমি এই সময়টার মধ্যে আমার যা টাকা আছে তার পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট কেনার কথা বলছিলাম। এই যে কিনছি পঁচিশ তারিখ, এটা ধরেন যে পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখের আগে মার্কেটের মধ্যে নর্মাল একটা পরিস্থিতি ক্রিয়েট হবে, পাম্পিং এর কোনো পরিস্থিতি না, কারণ একশো আট পর্যন্ত একদম নর্মালি যায়, সেটাকে আমরা পাম্পিং বা বুল রান বলি না, বলবেন না, সেই ফাঁদে পা দিবেন না। এই সময় যে বিটকয়েন যতখানি পাম্প হবে, আপনি আপনার সেটাকে এভারেজে সেল দেন অথবা দু পাঁচ পার্সেন্ট লাভ প্রফিটে সেল দেন, যতখানি পারেন পঁচিশ তারিখের আগে সেল দিয়ে বের হয়ে যাবেন। পঁচিশ তারিখের পর পঁচিশ ছাব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে মার্কেটে একটা বিগ ক্রাইসিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ক্লিয়ার করে বলে দিতেছি। আমার জুন মাসের যে প্রিডিকশন, সেই প্রিডিকশনের মধ্যেও আপনি যাবেন, দেখবেন যে সেইখানেও দেখা দেওয়া আছে যে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ থেকে একটা ডাম্প হওয়ার সম্ভাবনা অনেক বেশি, মাথায় রাখার চেষ্টা করবেন। যারা যারা ফাইসা আছেন যে আমরা অনেক উপরে কিনছি ভাই, এখন আর আমরা করতে পারতেছি না, ছাব্বিশ তারিখ থেকে যে ডাম্পিং এর যে সম্ভাবনা আছে, এইখানে মার্কেট একশোর নিচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবেন, একশোর নিচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি যায় তাহলে মাত্র দশ পার্সেন্ট আপনার যে প্রোফাইল আছে সেই দশ পার্সেন্ট দিয়ে আপনি ডিসিএ করবেন, ঠিক আছে। দুই নম্বর কথা, আমরা কি স্পটে কিনবো কিনা, আপনি মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট ইউজ করবেন, যে নর্মালি আমার যদি হালকা পাম্প হয় সেখানে সেল দিয়ে প্রফিট নিব। আমি যে ষোলোটা কয়েনের গতকালকে ভিডিওটা দিচ্ছিলাম, আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও ভিডিওটা দেওয়া আছে, সেইখান থেকে ভিডিওটা দেখে ওই পনেরো থেকে সরি এগারোটা কয়েনের নাম দিচ্ছিলাম, সেই এগারোটা কয়েনের মধ্যে নিবেন, কারণ এই কয়েনগুলাই আপনি স্পটে এক সপ্তাহ বা এক মাস বা পনেরো দেড় মাসের মধ্যে নর্মালি একটা প্রফিট এই রেঞ্জের আশপাশে আমরা পেয়ে যাই, ঠিক আছে। কথাগুলা বোঝার চেষ্টা করবেন। তো মার্কেট তার মানে আমরা ধরে বোঝা বুঝতে পারতেছি hundred K information wise, data wise, মানে situation wise, economy economic wise, তারপরে হইলো যে ফাইন্যান্সিয়াল পজিশন ওয়াইজ, যুদ্ধের অবস্থা ওয়াইজ হান্ড্রেড কে আশপাশে অথবা হান্ড্রেড কে নিচে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে গেছে।
সো এরপরের পাঁচ নম্বর বিষয়, অদ্ভুত লাগতেছে না বিষয়গুলো? আগের থেকেও আরেকটুখানি আপডেট করে আরেকটুখানি নিজে সতর্ক হয়ে আপনাদেরকে এই নিউজ এবং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো সম্পর্কে ডিটেলে সবসময় আমি আমার ইনফো গ্রুপে বোঝানোর এবং দেখা সরি ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আগামীকাল বাইশ তারিখ, তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ইনফো গ্রুপে জয়েন করার ডেট চালু হবে। যারা নাকি আমার এমএক্সি সরি যারা নাকি আমার যে রেফারেল যে চারটা আছে আমি ওই এক্সচেঞ্জের গুলো দিছি যে এই এক্সচেঞ্জগুলোর মধ্যে আপনারা এই করবেন, সেইখান থেকে আমি বলছিলাম যে এই মাসে পঞ্চাশ জনের মতো নিব। তো এই যে যে বিষয়টা আমি একটা ফর্ম দিব, সেই ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে সেই ফর্মে যে বিষয়গুলো চাওয়া হবে সেইগুলো আপনারা দিবেন। সেইখান থেকে আমরা আপনাদেরকে নক দিব যে আপনি ইনফো গ্রুপে জয়েন হইতে পারতেছেন, যে আপনার টেলি সেইখানে আমরা সেই ফর্মটার মধ্যে আপনার টেলিগ্রাম আইডি দিবেন অথবা সেখানে আপনার ইমেল দিবেন। আমরা সেই ফর্মের টেলিগ্রাম অ্যাকাউন্ট ওয়াইজ আমরা সেখানে এবং সেখানে সকল ধরনের আপডেট দিতে হবে, যে যা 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 চাওয়া হয়েছে সেগুলো দিতে হবে, আর না হয় না হয় আপনি রিজেক্টেড। তো সেইখান থেকে আপনাকে আমাদের অ্যাডমিনরা আপনাকে রিকোয়েস্ট পাঠাবে, আপনি সেখান থেকে আপনি মাত্র পাঁচ ডলার মাত্র পাঁচ ডলার যার কাছে আমাদের অ্যাডমিনদের মেসেজটা সেখান থেকে যাবে তারা সেখান থেকে জয়েন করবেন। এছাড়া সেই নামগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কাকে কাকে আমরা নিতেছি চেষ্টা করবো, বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। দুই নম্বর বিষয়, আমার যে চারটা এক্সচেঞ্জ, আমি যে চারটা এক্সচেঞ্জের সাথে আমার পার্টনারশিপ হয়েছে সেই চারটা এক্সচেঞ্জের মধ্যে দুইটা এক্সচেঞ্জের মধ্যে আপনাকে মাস্ট বি অ্যাকাউন্ট করতে হবে, সেই স্ক্রিনশটটা আমার সেই ফর্মের মধ্যে দিতে হবে। সেই চারটা এক্সচেঞ্জের লিঙ্ক আমি আমার নিচে দিয়ে দিতেছি, ডিসক্রিপশন থেকে দেখে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে যদি আপনি এক্সচেঞ্জ ইউজ না করেন, এক্সচেঞ্জ ডিলিট করে দেন, আনইনস্টল করে দেন, তাতে কিছু আসা যায় না। নর্মালি আমি এই পার্টনারশিপ করছি, আমার রেফারের দরকার, আমি আপনাকে ক্লিয়ার এবং পরিষ্কারভাবে আপনাকে মেসেজটা আমি দিয়ে দিলাম। আর দশ আমেরিকা দাম কমতেছে, কি যে বলবো কিছুই বলার নাই। এই সময় কি হয় আপনারা যারা আছেন নর্মালি খুব ভালো করে জানেন। অয়েলের দাম বর্তমান যে জায়গাতে আছে, এইখানে মনে হয় একটা বিরাট বড় পাম্প অলরেডি দিয়ে ফেলছে। অয়েলের দাম যে বাড়বে, গোল্ডের দাম বাড়বে। যদি ডোনাল্ড ট্রাম্প সেই ডিসিশনটা নেয়, ডিসিশন নেওয়ার সেদিন থেকে তার একদিন বা দুই দিনের মধ্যে বিটকয়েন নাইনটি ফাইভের নিচে আসার সম্ভাবনা অনেক বেশি। আমি কিন্তু বলতেছি না যে বিটকয়েন নাইনটি ফাইভের নিচে আসবে, আমি আপনাকে এই ডিসিশন দুই সপ্তাহের যে সময় নিছে, সেই দুই সপ্তাহের সময় ওয়াইজ অলরেডি দুই দিন চলে গেছে আর দশ দিন আছে, তো সেইটা ওয়াইজ মার্কেটে একটা ক্রাইসিস মোমেন্ট ক্রিয়েট হওয়ার সম্ভাবনা, মানে ক্রাইসিস মোমেন্ট যদি নাইনটি ফাইভের নিচে যায়, নাইনটি ফোরের আশপাশে চলে যায়, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মানে ধরে রাখবেন। আগের মাসে আমি যে বলছিলাম এইটটি নাইনের নিচের যে একটা এফবিজি আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ইমব্যালেন্স আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেইটাকেও টাচ করে বা সেইটাকে কভার করে নিয়ে আসবে। বিষয়টা কিরকম, ধরেন যে আমার ওইখানে দুই হাত ধরে একটা আপেল আছে আর এখানে এক হাত এক ধরে একটা আম আছে, আমি জাস্ট মাঝামাঝি আছি, সরি দুই হাত দূরে একটা আপেল আছে, এই এইখানে দুই হাত দূরে একটা মনে করেন যে আম আছে, আমার দুটোটাই দরকার। তো আমি বাই চান্স মনে করেন যে এক হাত এদিকে কোনো কাজের জন্য আসলাম, তো আমার এখান থেকে এক হাত কমে গেল না ওইটা আমটা, তাহলে আমি চেষ্টা করবো যে এক হাত যখন দূর আছে তাহলে আরেকটু কষ্ট করে ওইটাকে আমি হাত টান দিয়ে একটু নিয়ে আসি। ফেয়ার ভ্যালু গ্যাপ বা এফবিজি ঠিক এইভাবেই কাজ করে, এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, সো কিছুই করার নেই, মানুষ অনেকে অনেক রকম অনেক কিছু বলে, তো I am really sorry. এরপরে আর একটা বিষয় আমি আপনাকে, অনেকগুলো বিষয় আজকে, অনেকগুলো বিষয় আমি নিজেও মানে টায়ার্ড, মানে এই বিষয়গুলোকে মানে ই করতে গেলে, অ্যাডজাস্ট করতে গেলে আমার নিজেরই মন করছে থতবত খায়া খায়া যাইতে হয়। এই যে জি সেভেন এর যে মানে ইটা হইলো, কি বলে সেটা, মিটিংটা হইলো, সেখান থেকে যাওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্প একটা জিনিস জানাইলেন এবং ইউরোপ ইউরোপিয়ান ইউনিয়ন বিষয়ে একটা জিনিস জানাইলেন। ইউরোপিয়ান ইউনিয়ন ডোনাল্ড ট্রাম্পের সাথে ট্রেড ডিল নিয়ে চুক্তি করতে চাইছিল বা সেটা নিয়ে ডিল করতে চাইছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে সেখানে বনিবনা হয় নাই। নেগেটিভ একটা বিষয়, বিরাট বড় বিষয়। এই বিষয়টাতে কি কি বিষয় নিয়ে বনিবনা হয় নাই, ট্রাম্প কি কি হয়েছে বা হ্যান ত্যান এটা ওইটা, এটা নিয়ে একটা ডিটেলের নিউজ আসে। নিউজ আসলে মার্কেটে দুই তিন হাজার একটা দাম দিবে। দুই নম্বর বিষয়, জাপানের সাথেও আমেরিকার মানে কোনো ধরনের কোনো সমঝোতা হয় নাই। জাপান সমঝোতা করতে চাইছে আমেরিকাতে, সেখানে মনে করেন যে সাথে সেই বিষয়টাতে বনিবনা হয় নাই। জাপানের কাছে সব থেকে বেশি বন্ড আমেরিকার, তো জাপান তার শেয়ার মার্কেটকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে আনার জন্য জাপান তার যে আর্নিং কমে গেছে বা সেখানে যে ট্রেডের ট্রেড ট্যারিফের কারণে বিষয়ে একটা মনে করেন যে একটা হুমকির মুখে পড়ছে, সেই সমস্যা থেকে বের হয়ে আসার কারণে ইউএস বন্ড সেল করা শুরু করতে পারে। এখানে মার্কেটে মানে ইউএসডি ইউএসডির একটা মান কমার সম্ভাবনা আছে, সেইখানে মার্কেটে আরেকটা একটা মানে ডাম্প বা মার্কেটে একটা ক্রাইসিস তৈরি হওয়ার সম্ভাবনা আছে। কতখানি ক্রাইসিস বা কিরকম ক্রাইসিস সেটা আমার পক্ষে জানা বলা এবং জানা সম্ভব না। আরো সময় সামনে যাবে, নিউজ আসবে, ডাটা আসবে, বিভিন্ন ধরনের বিভিন্ন যখন বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যানালাইসিস আসবে, সেইগুলো দেখার পরে আপনি আপনাদেরকে সেই বিষয়গুলো ডিটেলে বলা বা দেখা দেওয়ার দিতে পারবো।
শেষ আরেকটা জুলাই মাসের প্রিডিকশন, জুলাই মাসের প্রিডিকশন আসলে আপনারা চান কিনা। গত মাসে বলছিলাম, গত মাসে পঁচিশ তারিখে যখন আমি জুন মাসের প্রিডিকশনটা আপনাদেরকে দিয়ে করেছিলাম, তখন আমি আপনাদের কি জানি বলছিলাম যে এই বিষয়টা হলে আমি করব। হ্যাঁ, আমার পাঁচশো তিন দুইশো না তিনশো আমার লাইকসের প্রয়োজন ছিল, লাইকসের কথা বলছিলাম আর কমেন্টসের কথা বলছিলাম। এই মাসে কি MEXC exchange এর যে লিঙ্কটা আমি নিচে দিয়েছি, রেফারেল লিঙ্ক, এইখানে আমার আরো সরি এই এক্সচেঞ্জটার মধ্যে আজকে দিনে আমি যতখানি আছি আমার ইনভাইটে যারা জয়েন করছেন সেইটাতে যদি আরো পঞ্চাশ জন বাড়ে, ঠিক আছে, আমি বলতেছি না আপনাদের পঞ্চাশ জনকে নিব, সেটাতে যদি আমার আরো পঞ্চাশ জন বাড়ে, যারা যারা এক্সচেঞ্জে মনে করেন যে অ্যাকাউন্ট নাই বা এক্সচেঞ্জে ইউজ করেন না, কোনো প্রকার দরকার নাই এই এক্সচেঞ্জে আপনার ইউজ করার, কিন্তু আপনি জাস্ট এই লিঙ্কে গিয়ে আপনার একটা নর্মালি অ্যাকাউন্ট করলেন, কেওয়াইসি টিওয়াইসি কিছু করার দরকার নেই, তারপর সফটওয়্যারটা বা অ্যাপসটা আনইনস্টল করে দেন। ঠিক আছে, ভবিষ্যতে মন চাইলে ইউজ করবেন, না মন চাইলে নাই, জাস্ট আমার রেফার দরকার, সেটাই আপনি আমি আপনাকে রিকোয়েস্ট করলাম, ঠিক আছে। তো যদি আমার এই আজকে দিন থেকে আগামী পাঁচ দিনের মধ্যে, আমার আজকে একুশ তারিখ, আগামী পাঁচ দিনের মধ্যে যদি আমার এই ধরনের ইটা আসে তাহলে আমি জুলাই মাসে প্রিডিকশন ইউটিউবে দিব, আর না হলে এই মাস, গত মাসে আমি বলে দিয়েছিলাম, গত মাসে চার দিন লেট করছিলাম, এই মাসে আমার সেই প্রিডিকশনের ভিডিওটা এখানে দেওয়ার কোনো মানে ইচ্ছা খুবই কম। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ, মার্কেটে দেখেন কয়েনবেস মিকাতে লিস্টেড হয়েছে বা লাইসেন্স পাইছে, সরি ইউরোপিয়ান ইউনিয়নের মানে ক্রিপ্টো বিষয়ক যে সার্টিফিকেট দান করে মিকা, সেখানে লিস্টেড হয়েছে বা মানে সেখানে সার্টিফিকেট পাইছে। তাতে কি হয়েছে, কি আসে যায় এই বিষয়টা বিভিন্ন ইউটিউবাররা বা বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সাররা বা বিভিন্ন ধরনের অ্যানালাইসিসরা দেখাইতেছে যে এই বিষয়টা হ্যান ত্যান এটা ওটা, এই ধরনের এগুলোতে কিছুই আসে যায় না। নর্মাল এই ধরনের নিউজ জাস্ট মার্কেটকে ম্যানিপুলেটেড করার জন্য বা মার্কেটে হালকা আপনাদেরকে বাই করানোর জন্য। সো এই ধরনের নর্মালি মানে যে নিউজগুলো আছে সেগুলো থেকে একটুখানি নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, নিউজ নেবেন, আপডেট নেবেন, কিন্তু সেগুলো থেকে একটুখানি দূরে থাকার চেষ্টা করবেন। আরো আছে ইটিএফ নিয়ে কথা আছে, জাস্ট এ সেকেন্ড। গত মাসে যখন নাকি fear and greed index seventy five হইলো, আমি আপনাদেরকে বার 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 বললাম মার্কেট দুই থেকে তিনটা ডাম্প দিয়ে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সকে পঞ্চাশের নিচে নিয়ে আসবে। পঁচাত্তর টাচ করা মানে মার্কেট যে কোনো সময় আপনাদেরকে লিকুইডেশন করবে। কতবার কত হাজার বিলিয়ন ট্রিলিয়ন মিলিয়ন ডলার মানুষকে গত এক মাসের মধ্যে লিকুইডেশন করলে উপরে গিয়ে ধাপ ধাপ করে নিচে পড়ে যায়, উপরে যায়, নিচে ধাপ করে নিচে পড়ে যায়। এটার মানে নর্মালি আপনি যদি ক্রিপ্টো মার্কেটে থাকেন, যদি নতুন হয়ে থাকেন, যদি এক বছরের পুরানো হয়ে থাকেন, দুই বছরের পুরানো হয়ে থাকেন, এই জিনিসটা জাস্ট দয়া করে মাথায় রাখবেন, আপনি অনেক ধরনের অনেক লস থেকে বেঁচে যাবেন। এই জিনিসটা জাস্ট শিখে রাখবেন। আপনি সবসময় মানে সবসময় না, বছরে একবার, দুইবার, পাঁচবার, দশবার বা এরকম হয়, বা এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ এরকম হয়।
ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যেদিন দেখবেন যে সত্তরের উপরে গেছে বা পঁচাত্তরের আশপাশে আছে, এটার মানে মার্কেট যে কোনো মুহূর্তে ডাম্প করা শুরু করে দিবে। একবার না, দুই থেকে তিনবার করে এভাবে ডাউন করে এটাকে আবার পঞ্চাশের নিচে আসবে, তারপর আবার এটা বলো পাম্প করবে অথবা ডাম্প করবে, সেটা আলাদা বিষয়। পঞ্চাশের নিচে আসার পরে একটা মাঝামাঝি পজিশন, সেখান থেকে বলা যায় না যে না যে কোন দিকে যাবে বা যা ই হবে। কিন্তু সেভেন্টি ফাইভ যদি হয়ে যায় তখন আপনি লংয়ে পজিশন ক্রিয়েট করাগুলা মোটামুটি কমা দিবেন বা ছোট আকারে নেবেন, বা আপনি সেইটাকে আপনি নিজের মতো করে ম্যানেজ করে নেবেন। আমি যে শুরুর দিকে বললাম না যে মার্কেট পাম্পিং, যে রেট কাট হলে, ইটিএফ আসলে, ট্রেড ডিল হলে, মানি প্রিন্টিং হলে কবে থেকে আশা করা যায় এই বিষয়গুলো? সেপ্টেম্বরের পর থেকে এই বিষয়গুলো আশা করা যায়, ঠিক আছে? কারণ কি সেপ্টেম্বরের পরে গিয়ে আগস্ট মাস তো বলা যায় না, এখন তো জুলাই মাসটা, এই জুলাই মাস আসে না, জুলাই মাসে রেট কাটার সম্ভাবনা কম, আগস্ট মাসেও সে রেট কাটার সম্ভাবনা কম। সো সেপ্টেম্বরের পরে অক্টোবরে ইটিএফ আসার সম্ভাবনা আছে। তো ইটিএফ যখন নিকে আসবে, একটা গুড নিউজ আসার পরে দেখবেন যে আরো তিন চারটা গুড নিউজ একসাথে আসা শুরু করছে। একটা ইটিএফ যদি যখন আসবে তারপরে মাসে বা তার আশপাশে দেখবেন যে রেট কাট হইতেছে, তার আশপাশে দেখবেন যে একটা বড় ধরনের ট্রেড ডিল হবে, তার আশপাশে দেখবেন যে সেই দুই এক মাসের ভিতরেই দেখবেন যে মানি প্রিন্টিং হইতেছে। শুরুর দিকে একটা গুড নিউজ দিলাম, লাস্টের দিকে একটা গুড নিউজ দিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। তার আগে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। ভিডিওটা যদি ভালো লাগে এবং জুলাই জুলাই মাসে প্রেডিকশন চান কিনা, আমি আসলে কি ইউটিউবে দিব নাকি টেলিগ্রামে দিব? টেলিগ্রামে যদি দিই, আমার ইনফো গ্রুপে দেওয়ার পরে তার এক সপ্তাহ পরে আমি আশা করি ইউটিউবে দিব, আর না হলে টেলিগ্রাম আমার চ্যানেলে দিব, ঠিক আছে? আমার চ্যানেলে দিয়ে সুন্দর করে আপলোড দিয়ে দিব। তো ইউটিউবে আসলে কি দেওয়া উচিত কিনা বা আসলে আপনারা চান কিনা সেইভাবে সেই জিনিসটা জানাবেন। গতবারের মনে করেন যে রেসপন্স আলহামদুলিল্লাহ ভালোই পাইছি, তো এবার যদি সেরকম আবার রেসপন্স পাই তাহলে ইনশাল্লাহ আবার আপনাদেরকে সেই জুলাই মাসের প্রিডিকশন ইনশাল্লাহ আসবে। এই মাসের প্রিডিকশনটা আসলে কত পার্সেন্ট ম্যাচিং হয়েছে সেটা কমেন্টসে জানাবেন। জুন মাসের প্রিডিকশন গত মাসে দিয়েছিলাম, সেটা যদি এখন যদি না যায় না দেখেন, আঠারো এই মাসের দশটা দিন বাকি আছে, সেই কি কি হতে পারে সেই বিষয়গুলো দেখে নেবেন। এবং গত জুন মাসের ভিডিওটা আসলে আমার কেমন হয়েছে প্রিডিকশন ভিডিওটা এবং কত পার্সেন্ট মিল হয়েছে সেই বিষয়টা আমার কমেন্টসে জানা দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।